বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমাল আমাদের পশ্চিমবাংলার আছড়ে পড়েছে। আজ মোটামুটি মধ্যরাত্রি থেকে প্রচণ্ড পরিমাণের মুষলধারা বৃষ্টি পড়ছে। তো এই মুহূর্তে আমরা সবাই বাড়িতেই বন্দি। তো বাড়িতেই দেখতে পাচ্ছেন, আমি আপনাদের এই যে আমাদের এখানকার দৃশ্যটা আমি দেখাই যে এখনও পর্যন্ত এখন আমাদের ঘড়িতে প্রায় সকাল 8টা 8:30 বাজছে। তো এখনও দেখতে পাচ্ছেন মুষলধারা খুব জোরে মানে বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আমি আপনাদের দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি হচ্ছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন একদম হেলে যাচ্ছে। তবে রাতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল ততটা নয়, কিন্তু মানে এখন মোটামুটি ভালোই বৃষ্টি আবার নেমেছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাই, এই যে নিচে আপনারা জলটা দেখলে দেখতে পাবেন নিচের দিকে। আমাদের এই সাইডটাও আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মুষলধারা বৃষ্টি, ঝড়ে ওই দূরের দেখতে পাচ্ছেন এই গাছগুলো সব কিন্তু একদম নুয়ে গেছে। প্রচন্ড পরিমাণে ঝড় হয়েছিল, তার জন্য ওই গাছগুলো নুয়ে গেছে। এখনো যে পরিমাণের হাওয়া দিচ্ছে আপনারা এই গাছগুলো দেখেই বুঝতে পারছেন। এই যে গাছগুলো দেখুন একবার, সমস্ত গাছ একদম যেন নাচছে, অনেকটাই জোরে ঝড় দিচ্ছে এখন। আর তার সাথে হচ্ছে বৃষ্টি, মানে এটাই হচ্ছে মানে সব থেকে খারাপ জিনিস, কারণ বৃষ্টি হলে না মাটি নরম হয়ে যায়, আর যখন ঝড় দেয় তখন অসংখ্য গাছ কিন্তু পড়ে যায় এই কারণে, মানে এই বৃষ্টিটার জন্যই কিন্তু।